আজকের পাঠ লূক লিখিত সুসমাচার তার ছয়ের অধ্যায় বারো পদ। এরপরে যীশু প্রার্থনা করবার জন্য একটা পাহাড়ে গেলেন এবং সারা রাত ঈশ্বরের কাছে প্রার্থনা করে কাটালেন। যোহন দশ অধ্যায় দশ পদ। চোর আসে শুধু চুরি, হত্যা ও ধ্বংস করতে। আমি এসেছি যেন তারা জীবন পায় এবং তা পরিপূর্ণভাবে লাভ করে। গীত সংহিতা তার একশো উনিশ অধ্যায়ের বাষট্টি পদ। তোমার ন্যায় বিচারিত বিধি ব্যবস্থাগুলির জন্য আমি মধ্যরাতে উঠে তোমার ধন্যবাদ করি। মথি লিখিত সুসমাচার তার ষোলো অধ্যায় একচল্লিশ পদ। জাগিয়া থাকো, প্রার্থনা করো, যেন প্রলোভনে না পড়ো। মন উৎসুক বটে, কিন্তু মাংস দুর্বল। জয় যীশু। প্রভু যীশুর খ্রিস্টের নামে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার খ্রিস্টীয় প্রিয় ভাই ও বোনেরা, আমি বিশ্বাস করি যিনি আমাদের ডাকেন তিনি বিশ্বস্ত এবং তিনি আর বাক্যের মাধ্যমে আমাদের প্রতিজ্ঞা করেছেন যে আমি যদি বিশ্বাস সহকারে তার কাছে আসি তবে আমরা তার উত্তর পাব। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের বাক্যে প্রভু যীশু খ্রিস্ট বলেছেন আমরা যেন তার উপরে বিশ্বাস করি, তার উপরে বিশ্বাস সহকারে যদি আমরা আসি, তার কাছে প্রার্থনা করি, তাহলে তিনি আমাদের সেই প্রার্থনার উত্তর সঠিকভাবে দিবেন। যোহন লিখিত সুসমাচারে বলেছেন যে চোর যখন আসে তখন যেন আমরা সজাগ থাকি। আর চোর আমাদের আসে চুরি করতে, হত্যা করতে এবং ঘর বাড়ি থেকে যা কিছু চুরি করে নিয়ে যায়, ধ্বংস করে। কিন্তু আমরা যেন সেই সজাগ থাকি, আমরা যেন প্রভু যীশুর খ্রিস্ট বাক্য অনুসারে চলি। আমাদের যেন কোনো জীবনে শয়তান এসে আমাদের প্রলোভনে ফেলিয়ে আমাদের সেই হৃদয় থেকে প্রভু যীশু খ্রিস্টের বাক্য যেন চুরি করে না নিয়ে যেতে পারে। আমরা যেন সজাগ এবং সতর্ক হই এবং তা প্রভু যীশু খ্রিস্টের বাক্য পরিপূর্ণভাবে যেন আমরা হৃদয়ে লাভ করতে পারি। প্রভু যীশু খ্রিস্ট বলেছেন আমরা যখন প্রভু যীশু খ্রিস্ট বাক্য শুনি তখন যেন সেটা শুধু শুনে কান থেকে বের করে না দিই, আমরা যেন সেটা হৃদয়ে গেঁথে রাখতে পারি এবং তার বাক্যে যে ব্যবস্থাগুলি দেওয়া রয়েছে, যে ন্যায় বিচারের কথা বলা হয়েছে, সেটা যেন আমরা মেনে চলি।
আর আমাদের হৃদয় যেন প্রভু যীশু খ্রিস্টের জন্য আমরা যেন আগ্রহী থাকি এবং আমরা যেন শুধু মধ্যরাত্রে না, মধ্যরাত্রে উঠে প্রভু যীশু খ্রিস্টের ধন্যবাদ করতে পারি। আমরা যেন সেই রাত্রে শুধু ঘুমিয়ে আমাদের ক্লান্তি দূর করার জন্য যেন না ঘুমাই, আমরা যেন সেই সারা দিনের সুরক্ষা এবং সুস্থতার জন্য মধ্যরাতে উঠে প্রভু যীশু খ্রিস্টকে যেন ধন্যবাদ দিতে পারি। আমরা যেন জাগিয়া থেকে প্রার্থনা করতে পারি, কারণ আমাদের জীবনে প্রতিনিয়ত শয়তান বিরাজ করে আছে। শয়তান প্রতিটা নিয়ত চেয়ে আসছে আমরা যেন প্রভু যীশু খ্রিস্ট থেকে দূরে সরে যাই, আমরা যেন প্রভু যীশু খ্রিস্টের বাক্য পালন না করি। শয়তান আমাদের জীবনে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন করাবেন, বিভিন্ন প্রলোভন দেখাবেন। যেমন আদম হবাকে শয়তান প্রলোভন দেখিয়েছিল, তারা সেই প্রলোভনে পা দিয়েছিল। প্রভু যীশু খ্রিস্টের থেকে আদম হওয়া দূরে সরে গিয়েছিল একমাত্র শয়তানের প্রলোভনে পা দেওয়ার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যেন প্রভু যীশু খ্রিস্টের সেই বাক্য শুনি, সেটা পালন করি। আমরা যেন সেই শয়তানের দিকে এগিয়ে না যাই, শয়তানের প্রলোভনে যেন পা না দিই। আমাদের মন অনেক সময় ইচ্ছুক থাকে যে প্রভু যীশু খ্রিস্টের বাক্য যখন শুনি তখন সেই হিসেবে জীবন যাপন করব। কিন্তু আমরা যখন শুনি তখন সেটা হৃদয়ে উৎসুক থাকি, কিন্তু পরবর্তীতে আমাদের মানসিক শরীর, আমরা যে মানুষ, সে মানসিক শরীরের মাংস খুবই দুর্বল এবং সেই দুর্বলতার জন্য আমরা প্রভু যীশু খ্রিস্টের থেকে দূরে সরে আসি এবং প্রভু যীশু খ্রিস্টের থেকে সেই বাক্য থেকে দূরে চলে যাই। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আমরা যেন সেই প্রভু যীশু খ্রিস্টের কাছ থেকে দূরে সরে না যাই, সেই শয়তানের পথে যেন পা না দেই। আমরা যেন আমাদের সে হৃদয়ে প্রভু যীশু খ্রিস্টের জন্য জায়গা প্রস্তুত করতে পারি এবং সে শয়তানের প্রলোভনে পা না দিয়ে আমরা জাগিয়া থেকে যেন প্রভু যীশু খ্রিস্টের প্রার্থনা করতে পারি, সেটাও যেন বিশ্বস্ত সহকারে। তাহলে তিনি আমাদের সে প্রার্থনার উত্তর দিবেন। ইহাই ছিল প্রভুর বাণী। প্রভুর বাণীর জয় হোক। প্রভু যীশু খ্রিস্ট আমাদের আশীর্বাদের বঞ্চিত না করুক। প্রভু যীশু খ্রিস্ট যেন আমাদের প্রতিটা নিয়ে আশীর্বাদ দান করুক। আমেন। জয় যীশু। হালেলুয়া।